সকাল বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম আমি, তো ভাবলাম না বন্ধুদেরকে শুভ সকাল জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায় আর আশীর্বাদে। মাত্র ঘুম থেকে উঠলাম, তো ব্লগটা শুরু করে দিলাম। দেখো মাত্র উঠলাম, কিছু করিনি কাজ। তো সারাদিন যা করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, সবাই সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, কতগুলো বাসন আমাকে পরিষ্কার করতে হবে। কাল রাতে খাওয়া দাওয়া করে সবগুলো ভরে গেছে, দেখো ধোয়া হয়নি, এখন পরিষ্কার করব, মাজবো। সবাই দেখতে থাকো, সাথে থাকো, কি কি করছি। বন্ধুরা এবার চলে এলাম রান্নাঘরে, বাসনগুলো পরিষ্কার করে আসলাম, রান্না শুরু করে দিলাম। দেখো একটা তরকারি রান্না হয়ে গেছে আমার, নিরামিষ তরকারি করলাম অনেক কিছু দিয়ে। আর পাবদা মাছ করব, পাবদা মাছের ঝাল করব। দেখো তেল গরম হচ্ছে আমার, দেখো ভাত হয়ে গেছে আমার। দেখো নিরামিষ তরকারি হয়ে গেল।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দেবো। দেখো মাছ ভাজা শুরু হয়ে গেল আমার। একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আটকে যাবে একটা সাথে একটা। এগুলো হলে তারপরে আবার একে করে সবগুলো ভেজে নেব। সবাই দেখতে থাকো, সাথে থাকো। রান্নাটা সেরে নিই, সবাইকে দেখাচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তেলে পেঁয়াজ দেব। মাছটা রান্না করে নিই, সবাই পাশে থাকো, দেখো। দেখো যে মাছ ভাজি করলাম, এই মাছ ভাজার তেলগুলো দিয়ে এখন পেঁয়াজ ভাজা করছি। পেঁয়াজগুলো একটু সোনালি কালার করে ভেজে নেব। তারপরে আদা বাটা, মরিচ বাটা সবগুলো দিয়ে দেবো। আমার পাবদা মাছের ঝাল হয়ে গেছে। শুধু পেঁয়াজ দিয়ে করলাম, মশলা পেঁয়াজ আর কিছু দিইনি, সাথে মিশাল নেই কিছু। হয়ে গেছে, ঝোলটা ঘন হয়েছে, পেঁয়াজ দিয়েছি তো মিক্স করে। ঠিক আছে, সবাই দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুদের কাছে একটু একটু শেয়ার করছি, রেসিপি শেয়ার করিনি, রান্না করছি তো পাবদা মাছ, তার জন্য একটু দেখাচ্ছি কি কি রান্না করছি, কিভাবে খাই আমি, রান্না করি কিভাবে দেখাচ্ছি একটু, ঠিক আছে সবাই দেখতে। এখন ঘুরতে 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 আমার এখন মাত্র কাজ শেষ।
দেখো বন্ধুরা কোথায় এসেছি। আছে আছে, ঘুরে ঘুরে মাল কিনছি দোকানের জন্য। কই দাদা? শেষ আমার কাজ কমপ্লিট। এ যাইবি চল, আমার কাজ কম। শুভ বিকাল। দেখো সমস্ত কাজকর্ম সেরে আমি চলে এলাম এবার দোকানে। তো ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই, আমি দোকানে চলে এসেছি। তো আমার ভিডিওটা শেষ করা হয়নি। তো দেখো সারাদিন কাজ করতে করতে আমি হাঁপিয়ে গেছি একদম। তো আজ এই পর্যন্তই আমার ভিডিওটা। সবাই আমার পাশে থেকো প্লিজ, আর ভিডিওটা একটু দেখো, যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা সবাইকে।